সকাল সকাল বড় মাকে খুব সুন্দর করে দর্শন হয়ে গেছে, একদম ভিড় অবশ্যই ছিল, কিন্তু মা সত্যি এত ভালো দর্শন দিয়েছে যে মায়ের ইচ্ছা।
দারুণ দারুণ সুন্দর, খুব গুড। পুরোটাই পুরোটাই মায়ের ইচ্ছা, ডেফিনেটলি, একদম।
মা সবার মঙ্গল করো। এবার আবার চলে যাই বাড়ির দিকে, স্যান্টা ঘুমাচ্ছে। জয় বড় মা, তুমি সবার মঙ্গল করো মা, আর সর্বোপরি তুমিও খুব ভালো থেকো। তুমি এত ভালোভাবে জগৎ সংসার চালাও মা, তুমি নিজেও ভালো থেকো মা গো। দিচ্ছিস দিদিকে কি দিচ্ছিস?
যখন দেওয়া দাঁড়া,
হ্যাঁ, কি দিচ্ছিস দিদিকে, কি দিচ্ছিস?
ঠিক দেবো, দাঁড়া।
দেখ দেখ, সবাই লোভ হচ্ছে চিকেন প্যাটিস, ভাই ফোটার দিনে চিকেন প্যাটিস হচ্ছে লোভ। দেখো দেখো।
দাঁড়া।
গুড মর্নিং সবাইকে, দেখতে পাচ্ছ এখন ঘড়িতে বাজে ছটা। আমরা দুজনে রওনা দিচ্ছি নৈহাটিতে মা বড় মাকে দেখার উদ্দেশ্যে। দেখি বড় মার কৃপা হয় কি না, আমরা বড় মাকে ভালো করে দর্শন করতে পারি কি না, বাকি বড় মার ইচ্ছা।
বাকি বড় মায়ের ইচ্ছা।
মাকে দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম যখন, তখন সকালে সবে মাত্রই সকাল হয়েছে, আর শীতকালের সকালে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ কিন্তু ভালোই লাগছিল আমাদের। আর তবে একটা জিনিস হচ্ছে যে বড় মাকে দর্শন করতে যাচ্ছি আমরা, মানে প্রথম অভির তো জীবনে প্রথমই বড় মাকে দর্শন করছে। আর আমি দু হাজার আঠেরোতে বড় মাকে দেখেছিলাম, কিন্তু তারপর অনেক বছর আর দেখা হয়নি। তো এবছর হঠাৎ অভির মনে ইচ্ছা জাগে যে চলো বড় মাকে দর্শন করে আসি। তো যেমন কথা তেমনই আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম। স্যান্টাকে এই ট্রিপে নিয়ে যাইনি, মানে আমাদের সাথে বড় মাকে দর্শনে, কারণ ও অনেকটাই ছোটো আর খুব ভিড় থাকায় আমরা নিয়ে যাইনি। আর হাই রোডের চারপাশে কুয়াশা, ঠান্ডা হাওয়া, সত্যি বলতে এতটাই ভালো লাগছিল যে মানে প্রকৃতি এবং মানে পরিবেশ এতটাই মনোরম, মানে সেটা আর বলার নয়। তবে একটা দুঃখ থেকে গেল যে সুইটির সাথে আমাদের দেখা হলো না। তো পরের বার যদি যাই আমি অবশ্যই তোর সাথে একবার দেখা করব। আর হাই রোডে আমরা হেলমেট তো অবশ্যই পরেছিলাম, কারণ হেলমেট পরা খুবই দরকার, কারণ সেফটি ফার্স্ট। তো তোমরাও যারা হাই রোডের মধ্যে দিয়ে গাড়ি চালাবে, আমি একটাই মানে রিকোয়েস্ট করবো যে তোমরা যাতে হেলমেটটা পরেই গাড়ি চালাও। আর এরকমই গল্প করতে করতে আমরা চলে এলাম সুগন্ধা মোড়। এই সুগন্ধা মোড় থেকে ডান দিকে চলে যাচ্ছে চুঁচুড়া। আমরা চুঁচুড়াতেই ঘাটে গাড়ি রেখে তারপর ওখান থেকে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম। আর সূর্যটা দেখতে এত ভালো লাগছিল সত্যি। আমরা এদিক ওদিক কত জায়গায় না দৌড়ে বেড়াই, কিন্তু আমাদের আশেপাশের প্রকৃতি যে এত সুন্দর আমাদের কাছে, আমাদের সেটাই দেখার হয়তো সময় হয়ে ওঠে না। করতে করতে আমরা জেটিঘাট পৌঁছে গেলাম। এই যে আমরা জেটিঘাটে এসে গেছি এখন। এই যে আমরা এসে গেছি এখন জেটিঘাটে।
লোকের মুখে শুনছি বিশাল ভিড়,
দেখা যাক এখন গিয়ে বুঝতে হবে কত ভিড়। ভিড় তো হবে, বড় মাকে দেখতে গেলে তো একটু কষ্ট করে দেখতেই হবে। তাই আমরা পৌঁছালাম সাড়ে ছটায়। জেটি খুলে যায় অবশ্য সাড়ে পাঁচটা থেকে, কিন্তু তখনও এত লোকজন, ওনারা ফিরছেন বড় মাকে দর্শনে। আর আমরাও যখন যাচ্ছি, সত্যি কথা লঞ্চে প্রচুর মানুষ বড় মাকে দর্শনের জন্য যাচ্ছেন। বড় মা
জয় বড় মা। এই ঘাটেই বড় মায়ের ভাসানো হয়।
হ্যাঁ। এই আমরা যখন পৌঁছাচ্ছি বড় মার প্যান্ডেলের সামনে, সত্যি বলতে আলাদা একটা শক্তি অনুভব করছিলাম যে এত মানুষ, এত ভিড়ে বড় মাকে এত সুন্দরভাবে দেখছে, আর আমাদের রানিমা এত ভালো লাগছে তাকে দেখতে যে সেই কথার তো কোনো তুলনাই হয় না। লোকের সবাই সকলে এত ভালোভাবে বেরিয়েছে। এবং তারপর আমরা বড় মাকে দর্শন করে সুন্দরভাবে আশেপাশেও কয়েকজন মাকে দেখে আমরা ফিরছিলাম। আর আমরা লঞ্চে ছিলাম তখন, আর মাঝখানের ভিড় মানে প্রচণ্ড ভিড় থাকায় সব ভিডিওটা নিতে পারলাম না। তবে বড় মা খুব সকালবেলা দর্শন দিয়েছেন। বড় মা তুমি তোমার কৃপা সকলের ওপর বর্তমান রেখো। এই যে এত সবাই গিয়েছিলেন তারাও আমাদের সাথে ফিরছিল। তারপর শুরু হয় আমাদের ভাইফোঁটার প্রিপারেশন। এবারে মিষ্টু দুষ্টু আমাদের সাথে
এই টুপি, এই টুপি চাই, যে টুপি চাইছে দেখো। আমি কিন্তু এগুলো একটাও এডিট করবো না, সব এরকমই র রয় দিয়ে দেবো। এই যে দুষ্টু, এই যে ভাই, এই যে স্যান্টার বা স্যান্টা, এই যে এখানে মিষ্টি।
টুপিটা দাও, টুপিটা দাও।
ভালো করে ধুমধাম করে ভাইফোঁটা সেলিব্রেট করছে। হ্যাঁ, এখন মনে হয় যে ভাইফোঁটার দিনে ভাই বা বোন থাকা কিন্তু দরকার, তাহলে মানুষ তো তার টানে একবার আসে। নিজের না হলে কিন্তু হ্যাঁ হ্যাঁ নিজের না নিজের থাকলে হয়, কিন্তু আগে যেমন জয়েন্ট ফ্যামিলি কাকা জ্যাঠা সবাইকে কত দিতাম, এখন তো আর সেটা নেই। তাও দুষ্টু এসছে বলে ভালো।
সকালবেলা মা বড় মার এত সুন্দর দর্শন, তারপর ফোঁটা, সত্যি আনন্দটা ডবল হয়ে গেল।
জোরে জোরে বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাঁটা, যমুনা দেয় চমকে ফোঁটা, আমি দেওয়ার ভাইকে।
জোরে জোরে বলতে হবে।
হুম, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাঁটা, যমুনা দেয় চমকে ফোঁটা, আমি দেওয়ার ভাইকে। পান সুপারিটা আমার হাতে দেবো?
হ্যাঁ হ্যাঁ, তোর হাতে। আর ধান দিবি।
আচ্ছা, ওগুলো নিয়ে
তুই তো বড়।
কি নিয়ে আসবো?
দিতে হবে।
হ্যাঁ,
আর যে ছোট
থাক, পরে দিচ্ছি।
না, এখনই দিতে হয়।
আচ্ছা, দাদা ফোঁটা হয় না?
ওটা চালু করতে হবে।
আস্তে।
সেই
বলছে চুপ চুপ পুড়িয়ে দেয় মনে হচ্ছে।
না, ওটা এগিয়ে
সরিয়ে দে তো একটু।
ওটা
যেটা ইচ্ছা।
আছে ওটা সরো। এটা ভিডিও হচ্ছে কিন্তু। এ
ওই ওইটা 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 না ওইটা জল ভাটা।
এটা এটা
ও এডিটিং করেছি।
এটা দাদাই বলেছে জল
জল ভরা দিতে।
আহা,
সেনুকে ফোঁটা দেবো আমি?
ওতে উঠে যাবে সব।
হ্যাঁ,
সব রেকর্ড হচ্ছে।
এটা এটা রাগারে।
এটা তোর
গিফট আমি নিয়ে খালি খালি গালাটা দিচ্ছে,
Thank you, thank you, thank you. আমি তো গিফট আনিনি।
হ্যাঁ, মেয়েরা ভালো করে পড়াশোনা করে, ভালো করে
হ্যাঁ তাও তো ঠিক।
নমস্কার, ভালো করে দিলে সরস্বতী হয়,
ভালো করে ভালো করে পড়াশোনা করো।
ভালো করে নমস্কার কর দাদা।
মন্দির ইয়ে হয়,
ধর ধর ধর, খুশি হয়েছে তো মোটামুটি।
পয়সা লাগবে না।
সবার আমি করে দিয়ে দিই।
কালুয়াকে দে, কালু। একসাথে এলে ভালো হলো
বাবা,
আমার গিফটটা ঘরে আছে।
বল।
হ্যাঁ,
হ্যাঁ, একসাথে এলে বাবু ওই সাথে দেবো দেবো দিচ্ছি।
আমার আমার গিফটটা দাও।
আমি কিন্তু গিফট আনিনি।
Thank you. ওই ছোট ভাইকে গিফট দিবি।
হ্যাঁ,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দরে পড়লো ফোঁটা, জমে যায় জমতে ফোঁটা। আমি এবার ভাইকে ফোঁটা।
সামনের বছরে দেবে তুমি কালুয়াকে দেবে।
দাঁড়া, এখন ছিবি না,
কোনটা খাবি?
এটা রাখি।
হ্যাঁ, কোনটা খাবি?
নমস্কার থেকে
কর, কর, ভালো করে কর বাবা, ভালো করে কর, ভালো বউ।
ভালো করে পড়াশোনাটা কর।
এটা খাবো।
পরে খাস হবে না, হ্যাঁ একটু খাইয়ে দিলাম মানে।
হুম, গিফটটাকে আনবো।
দাঁড়াও ভিডিও করুক। এ না বাবা, তোর এটা। ভাইফোঁটার দিনই বিকালবেলা আমরা গেছিলাম মা তেঁতুলতলা জগদ্ধাত্রীকে দেখতে। মা রেডি হয়ে গেছিলো। এই মাকে আমি দু হাজার আঠেরো সালে ভাসানের সময়ই দেখেছিলাম, কিন্তু এইভাবে মাকে মন্দিরে দেখতে বেশ ভালো লাগছিল। আর তোমরা কারা কারা তেঁতুলতলা মাকে দেখেছো আমায় কিন্তু কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। মা তোমাদের সকলের মঙ্গল করুক। টাটা, লাভ you all, ভালো থেকো।